একটা ছোটো করে
সাউন্ড
সোনার মতো কেন বড় করে কিনে করে বড়।
সবেরই নিয়ে গিয়ে বুঝছো না, মসজিদে এসে এখন না পারে খবর
এটা খুবই প্রত্যন্ত অঞ্চল, এখানে তেমন রাস্তাও নেই,
ব্যথা কান্নার নোনা জলে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, না তোমায়।
দেখতে পারেন। ও গাড়ি আসতেছে। এটা কিন্তু মাটির রাস্তা, আর এগুলো কিন্তু বাবলা গাছ কাঁটাযুক্ত।
প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া
ও আগে মাল বেচতে
ওই এক সময় আমরা কুতুসরি, গিলছড়ি অথবা পানছড়ি এলাকা থেকে যেভাবে গাড়ি করে গাছ আনতাম সরা দিয়ে, এইটা হচ্ছে সরা, এরকম সরা দিয়ে আমরা একসময় ব্যবসা করতাম
একা পেলে স্বপ্ন নিজে
বাংলাদেশি হিল ট্যাক্সে। একসময় না, এখনও করি।
তুমি
আমাদের সরাগুলি আর আরবের সরাগুলো পার্থক্য আছে।
প্রতিশোধ নাও, আমি বাধা দেব একবার বলে যাও হলে না
এই সরাতে বৃষ্টি পড়লে পানি থাকে, আর হয়তো ঘন্টা দুয়েক পর, না হলে দশ ঘন্টা পর আর পানি থাকে না, গাড়ি চলাচলের উপযোগী হয়ে যায়।
তুমি
ও পাহাড়ের উপরে রাস্তা, আর এগুলো দেখেন পাথর,
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে
এগুলো কিন্তু বড় বড় পাথর, একটা পাথর মনে হয় এক ট্রাক।
অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া,
তুমি দেখো দেখো, তাহার কি সমস্যা কি? সমস্যা নাই।
প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
আর
ও প্রিয়া,
এখানের আরবের অনেকে তা উমরা করতে এসে মক্কা মদিনা দেখে ঘুরে যায়, আরবের কালচার বুঝে না এবং দেখেও না।
তুমি
আর আমি সৌদি আরবের গ্রাম অঞ্চলে এসে ঘুরে ঘুরে ভিডিও করার যে সহযোগিতা পাইছি, যারা সহযোগিতা করেছে তারা হচ্ছে আমার ভাই, আমার বড় ভাই সোহেল আর আমার ছোটো ভাই টিপু। ওরা কিন্তু প্রত্যন্ত অঞ্চল দেখা আমাকে দেখার সুযোগ করে দেয়। তাদের কারণে আমি যে ভিডিওগুলো করছিলাম সেগুলো তাদের অনুপ্রেরণায় করেছিলাম। দেখেন বাবলা গাছ। একটা কথা আছে, যদি মনে মন অশান্তি হয় তাহলে পাহাড় হচ্ছে প্রশান্তির জায়গা। এটা আমার কথা না, এটা ইতিহাসের কথা। আসলে এই পাহাড়ের গুহায় আসার পর মনে জানে প্রশান্তি এসে গেছে। একটু কষ্ট তো হবে, কারণ উঁচু নিচু পাহাড়, গর্ত, এরপরেও মনে প্রশান্তি। গোটা অলরেডি। হ্যাঁ, আর আর বাবা না
কিন্তু হমার ইন আসলে ট্রাক সিস্টেমের করে ইন্ডা নেই।
না আর বে আরে পারবো তো ইন গিয়া তো উপজাতি তো, হ্যাঁ বসতি দিয়ে ঠিক আছে, কিন্তু এরা আরো উপজাতি বেশি বলে।
বসন্তি।
ইতিহাস।
এগুলো হচ্ছে তৃণভূমি, অর্থাৎ চারণভূমি। এখানে ছাগল, ভেড়া, গরু এবং উট পালন করা হয়।
ইয়েন ওয়াদি হ্যান ধরে দেরি জায়গায় এম পুরো।
যাই হোক, পাহাড় এবং পাথর বেষ্টিত মরুময় অঞ্চল খুবই আনন্দদায়ক এবং ভালো লেগেছে। দেখি আজকে আজকে এই যে দেখেন উট আমার সামনে কিন্তু আরও আছে।
ওই উঠছ
উট নিয়ে একটি আমি ভিডিও করব।
দেখো না।
হুম, ওই কাঁটাযুক্ত গাছ, ওই বাবলা গাছ, কারণ বাবলা গাছে যে একটা রাসায়নিক জিনিস আছে, আর একটা কথা হচ্ছে উটের শরীরে একটা
أكيد كل مختلفة. والبرياني. الفروج الذهبي بأكثر من عشرين تتبيلة مختلفة، جاهز لأي شيء.
রাসায়নিক অর্থাৎ প্রাকৃতিক একটা হরমোন দিছে এটাকে হজম করার জন্য, তাই কাটা হজম করে। যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।